ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। সবাই ভালো থাকলে ভালো। চলো আপনাদেরকে দেখাই আজকে সকাল সকাল কি করছি। চলো, চাউমিন খাবে, তার জন্য চাউমিন সিদ্ধ করে নিয়েছি, চাউমিন বানাবো। চলুন আর বাকি দেখাই আপনাদেরকে চাউমিন। চলুন দেখাই আপনাদেরকে আর কি। এই দেখুন, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এগুলো দিয়ে বানাবো। আমরা ঘরে সবসময় যেরকম করে চাউমিন খাই সেভাবে বানাবো। অত তেল মশলা বা অন্য কিছু ভিনেগার টিনেগার দেবো না, সয়া সস টয়া সস দেবো না, এমনি করে বানাবো, সিম্পল করে বানাবো। দেখুন আপনাদেরকে দেখাই কেমনে বানাই আমি। চলুন দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক, তারপরে দিয়ে তেল, দেখুন তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে হালকা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো। নাহলে পেঁয়াজটা লাল বেশি হয়ে যাবে, আলুটা ভাজা হবে না, তার জন্য আলুটা দিয়ে দিচ্ছি। এখন আলুটা আমি দিয়ে দিলাম। অল্প হলদি হলদি গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে দেবো, অল্প হলুদ দেবো, অল্প জিরার গুঁড়ো দেবো। আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, হলুদ, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমরা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োটা খাই না, শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা দিয়ে নেবেন। শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিই না, কারণ পোলাপানে খাবে তো, তার জন্য আমি দিই না শুকনো লঙ্কার গুঁড়োটা। অল্প টমেটো, হ্যাঁ দেখুন আলু পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে। অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম, হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়েছি, আর কিছু দেইনি। দেখুন একটা টমেটো কেটে দিয়েছি, তার মাঝে টমেটো দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি টমেটো দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে দিয়ে দেবেন। তখন আপনাদেরকে দেখাচ্ছি আবার। এখন বন্ধুরা বানানো হয়ে গেছে, দেখুন চাউমিন বানানো হয়ে গেছে। চলুন এখন মেয়েকে দিয়ে খেতে খাওয়ার জন্য, মেয়ে একদম পাগল করে দিচ্ছে আমাকে, মেয়েকে দিয়ে খাওয়ার জন্য, তারপর আবার আসছি।